আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা 2024 কলেজ ও সমপর্যায় বিষয় হিসাব বিজ্ঞান, বিষয় কোড 422, পদের নাম প্রভাষক। চূড়ান্ত শর্ট সাজেশন। ক বিভাগ থেকে আর্থিক হিসাব বিজ্ঞান বিষয়ে থিওরি প্লাস ম্যাথ সহ প্রশ্ন থাকবে 5টি, উত্তর করতে হবে 3টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লিখিত পরীক্ষায় ভালো করতে অবশ্যই তোমাকে থিওরি প্রশ্ন এবং ম্যাথ প্রশ্ন উভয়ের প্রতি গুরুত্ব দিতে হবে। আজকে আমরা দেখব পরীক্ষায় কমন পেতে এবং পরীক্ষার জন্য কোন প্রশ্নগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। ১ নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞান তথ্য কারা ব্যবহার করে? পরীক্ষায় আসার সম্ভাবনা 99%। 2011 সাল, 2016 এবং 2019 সালে বিগত 3 বছরে এই প্রশ্নটি এসেছিল। ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষার ক্ষেত্রে এই প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ। ২ নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞান নীতি কাকে বলে? 99%। বিগত 2014 সালে প্রশ্নটি এসেছিল। ৩ নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞানের সুবিধা আলোচনা করুন। পরীক্ষায় আসার সম্ভাবনা 99%। বিগত 2008 সালে নিবন্ধন পরীক্ষায় প্রশ্নটি এসেছিল। ৪ নম্বর প্রশ্ন, সর্বজন স্বীকৃতি হিসাব বিজ্ঞান নীতিমালা বৈশিষ্ট্যসমূহ আলোচনা করুন। পরীক্ষায় আসার সম্ভাবনা 99%। ৫ নম্বর প্রশ্ন, হিসাব সমীকরণের উপাদানসমূহ আলোচনা করুন। 99%। বিগত 2012 সালে এই প্রশ্নটি পরীক্ষায় এসেছিল। ৬ নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞানের আধুনিক সংজ্ঞা দিন। 99%। বিগত 2007 এবং 2008 সালে প্রশ্নটি এসেছিল। ৭ নম্বর প্রশ্নটি হল, হিসাব বিজ্ঞান তথ্য ব্যবস্থার মূল নীতিগুলো আলোচনা করুন। পরীক্ষায় আসার সম্ভাবনা 99%। 2007 এবং 2017 সালে প্রশ্নটি এসেছিল।
8 নম্বরে হিসাব বিজ্ঞানের ধারণা ও প্রথার সংজ্ঞা দিন, 99%, বিগত 2009 সালে এসেছিল। 9 নম্বর প্রশ্ন, মৌলিক হিসাব সমীকরণ কি ব্যাখ্যা করুন, 99%। 10 নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের তথ্য সংগ্রহের ভাষা বলা হয় কেন? পরীক্ষায় আসার সম্ভাবনা 99% এবং 2012 এবং 2014 সালে এসেছিল। 11 নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞান তথ্য ব্যবস্থা বর্ণনা করুন। পরীক্ষায় আসার সম্ভাবনা 99%। 2007, 2009, 2019 বিগত তিনটি বছরে এই প্রশ্নটি এসেছিল। 12 নম্বর করছেন, সর্বজন স্বীকৃত হিসাব বিজ্ঞান নীতিমালার GAAP এর সুবিধা বর্ণনা করুন। পরীক্ষায় আসার সম্ভাবনা 99%। 13 নম্বর, GAAP ও IAS এর পার্থক্য লিখুন, 99%, 2008 সালে এসেছিল। 14 নম্বর প্রশ্ন, GAAP ও IFRS এর মধ্যে পার্থক্য আলোচনা করুন, 99%। 15 নম্বর করছেন, বাংলাদেশি গৃহীত আন্তর্জাতিক হিসাব মান সমূহের ব্যাখ্যা দিন, 99%, 2008 সালে এসেছিল। 16 নম্বর প্রশ্ন, লেনদেন কি? লেনদেনের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করুন, 99%, 2014 এবং 2018 সালে এসেছিল। 17 নম্বর প্রশ্ন, সমন্বয় দাখিলা কি? সমন্বয় দাখিলার গুরুত্ব বর্ণনা করুন। পরীক্ষায় আসার সম্ভাবনা 99%, 2018 সালে এই প্রশ্নটি পরীক্ষায় এসেছিল। 18 নম্বর প্রশ্ন, হিসাবের ডেবিট ও ক্রেডিট সূত্র নির্ণয়ের বর্ণনা করুন, 99%। 19 নম্বর প্রশ্ন, সমাপনী জাবেদা কি? 99%, 2008 সালে এসেছিল। 20 নম্বর প্রশ্ন, রেওয়ামিলের সীমাবদ্ধতাসমূহ লিখুন, 99%, 2014 সালে এসেছিল। 21 নম্বর প্রশ্ন, কোন কোন ভুল রেওয়ামিলে ধরা পড়ে না? 99%। 22 নম্বর প্রশ্ন, কার্যপত্র ও উদ্বৃত্তপত্রের পার্থক্যসমূহ আলোচনা করুন, 99%। 23 নম্বর প্রশ্ন, রেওয়ামিল ও উদ্বৃত্তপত্রের মধ্যে পার্থক্য আলোচনা করুন, 99%। 24 নম্বর প্রশ্ন, কার্যপত্রের উদ্দেশ্যসমূহ বর্ণনা করুন, 99%, বিগত 2009 এবং 2013 সালে এসেছিল। 25 নম্বর প্রশ্ন, ওয়ার্কশিট কি বা কার্যপত্রের সুবিধাগুলো আলোচনা করেন, 99%, বিগত 2011, 2013 এবং 2019 তিনবার প্রশ্নটি এসেছিল।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিটি প্রশ্নের উত্তর আর্থিক হিসাব বিজ্ঞান বিষয়ের এইচএসসি বা অনার্সের যে কোনো বইতে বা সাজেশানে পেয়ে যাবেন। আপনি যদি লিখিত পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে চান, অবশ্যই এই প্রশ্নগুলো আপনাকে প্র্যাকটিস করতে হবে। পাশাপাশি ম্যাথ প্রশ্ন বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চূড়ান্ত শর্ট সাজেশান নিতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। শুভকামনা সকল শিক্ষার্থীদের জন্য। আল্লাহ হাফেজ।